আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম, প্রায় অনেকটা গ্যাপ দিয়ে। তার জন্য প্রথমেই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এতদিন পরিস্থিতি এমন ছিল যে video এডিট করে আপলোড করার মতো মন মানসিকতা ছিল না। বিশেষ করে গত এক মাসে, এই লাস্ট এক মাসে আমি আমার কিছু কাছের মানুষদের হারিয়েছি। ডেলিভারির সময় আমার যা আর তার বাচ্চা সহ মারা যান। তার কিছুদিন পরেই আমার চাচা শ্বশুরও মারা যান। আল্লাহ যেন তাদের নেক কাজের উসিলায় জান্নাত দান করেন। আপনারাও তাদের জন্য দোয়া করবেন। এখন যে ভিডিওগুলো দেখছেন এগুলো আগেই video করে রেখেছিলাম, কিন্তু এডিট করা হয়নি বলে আপলোড করতে পারিনি। তো একদিন আমি আর আরিবার বাবা আরিবাকে নিয়ে পার্কে গিয়েছিলাম ঘুরতে। যেহেতু আরিবা সবসময় বাসায় থাকে, তো খেলাধুলার তেমন সুযোগ পায় না, সারাদিন বাসার মধ্যেই। তাই একটু খোলামেলা ঘাসের মধ্যে ওকে নিয়েছিলাম। ও তো দেখে খুবই খুশি। আমাদের উচিত মাঝে মধ্যে বাচ্চাদের বাহিরে ঘুরতে নিয়ে যাওয়া। আর এই তো বাসায় এসে একটু সেমাই রান্না করছিলাম। সব কিছু video করা হয়নি, কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তাই আজকে আপনাদের কাছে শেয়ার করছি। যারা সবসময় আমার video দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রেগুলার video আপলোড না করার কারণে video রিচ অনেক কমে গিয়েছে, তবুও কিছু করার নেই। যাই হোক, চেষ্টা করব আবার নিয়মিত হওয়ার। পার্কে থেকে আসার সময় একটু আরএফএল বেস্ট বাই গিয়েছিলাম, সেখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনেছি। এই তো একটা কাবাব ট্রে নিয়েছি, এটার প্রাইস ছিল 215 টাকা। আর তারপর আমি আরিবার জন্য একটা প্লেট নিয়েছি, এটা আমার কাছে খুবই কিউট লেগেছে। এটার প্রাইস ছিল 125 টাকা মেবি। হ্যাঁ, এটার প্রাইস ছিল 125 টাকা। তারপর এই প্লেটগুলো কিনেছি, 4টা প্লেট কিনেছি। আমি বেশিরভাগ সময় 4টা করে জিনিস কিনি। এই প্লেটগুলো পার পিস 195 টাকা করে পড়েছে। চেকের ডিজাইন আমার খুবই ভালো লেগেছে। এগুলো রেগুলার খাওয়ার জন্য নিয়েছি। দেখা যায় বাচ্চা আছে, যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর 3টা ডিশ কভার কিনেছি, ছোটোগুলো 50 টাকা করে, আর এই বড় সাইজেরটা 70 টাকা নিয়েছে। তারপর রান্নার জন্য একটা কড়াই নিয়েছি স্টেনলেস স্টিলের, এটার দাম পড়েছে 420 টাকা। আমি চেষ্টা করছি ননস্টিকের দু একটা যা হাঁড়ি পাতিল আছে সেগুলো বাদ দেওয়ার। আর এই তো একটা ফ্রাই প্যান নিয়েছি, এটার দাম পড়েছে 400 টাকা। এটা হচ্ছে টপারের। ননস্টিকের যে হাঁড়ি পাতিলগুলো, এগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই এগুলো বাদ দেওয়ার ট্রাই করছি।
আর এই তো এটা পরের দিন সকালবেলা আরিবার জন্য কিছু ফল কাটছিলাম। আমার মেয়েটা কিচ্ছু খেতে চায় না, ওর মন মর্জি এক এক সময় এক একটা খায়। যেমন আজকে আমি আঙ্গুর দিচ্ছি, আঙ্গুর খাবে অথবা খাবে না। যদি এখন খায় দেখা যাবে, যদি কাল দিই তাহলে এটা খাবে না, বা সকালে একটা খায় দুপুরে খায় না, দুপুরে খেলে রাতে খায় না, এরকম। আসলে পুরাটাই ওর মন মর্জি। তো তারপরেও চেষ্টা করি ওকে দেওয়ার। বাচ্চাদের নিয়ে সবথেকে বড় প্যারা হলো খাওয়ানোর প্যারা। আমার কাছে খাওয়ানোটাই সবথেকে বেশি প্যারা লাগে। আমার আশেপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, প্লাস গাড়ির সাউন্ড পেতে পারেন, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের মতো এ পর্যন্তই। আমার নেক্সট video খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আমার বেডরুম ট্যুরের video শেয়ার করব, আশা করি আপনারা সবাই সেটাও দেখবেন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।